হাসনাত সরজকে আল্টিমেটাম এনসিপিকে বড় জনের জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আব্দুল্লাহ ও মুখ্য সংগঠক উত্তর অঞ্চল সরজ আলমের সমালোচনা করে তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে আল্টিমেটাম দিয়েছে পলটেকনিক শিক্ষার্থীদের সংগঠন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রকাশ্য অধিকার আন্দোলনের সঙ্গে একাত্ততা প্রকাশ করে বক্তব্য দেওয়ায় তাদের এই আল্টিমেটাম দেওয়া হয়েছে একই সঙ্গে আগামী কয়েক ঘন্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে দুই নেতাকে আল্টিমেটাম দিয়েছে সংগঠনটি অন্যথায় এনসিপিকে বর্জনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে বৃহস্পতিবার আঠাশ আগস্ট এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে বিবৃতিতে হাসতাতাবদুল্লাহ ও খাদিশ আলমের বক্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করেছে সংগঠনটি কারিগারি ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক সাব্বির আহমেদ সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয় এনসিপি নেতা শারদিস আলম প্রকৌশল অধিকার আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করতে গিয়ে কোটা শব্দটি ব্যবহার করেছেন অন্যদিকে হাসনাত আবদুল্লাহ প্রকৌশল অধিকার আন্দোলনের অযৌক্তিক দাবিকে ন্যায়সঙ্গত বলে আখ্যা দিয়েছেন আমরা এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এতে বলা হয় উপসহকারী দশম গ্রেড এটি কোনো কোটা নয় এটি একটি বিশেষায়িত পদ এখানে প্রবেশের জন্য একমাত্র যোগ্যতা হলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যা উনিশশো সালের রাষ্ট্রপতি অধ্যাদেশ ও উনিশশো চুরানব্বই সালের প্রধানমন্ত্রীর প্রজ্ঞাপনে রয়েছে হাসনাত ও শারজিসকে ক্ষমা চাইতে সময় বেঁধে দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলনের নেতারা উল্লেখ করেন আমরা স্পষ্ট ভাবে জানাতে চাই আগামী কয়েক ঘন্টার মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চান দেশের সব সরকারি বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থী ও টিএসসি শিক্ষার্থী এবং ডিপ্লোমা প্রকৌশলী সহ তাদের পরিবার সম্পূর্ণ রূপে এনসিপিকে বর্জন করবে